আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বিএনপির আশকারা, প্রশ্রয় আর পৃষ্ঠপোষকতা পেয়েই সাম্প্রদায়িক গোষ্ঠী বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননার মতো অপরাধ করেছে বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপি দেশে উগ্রবাদের জন্ম দিয়েছিল জানিয়ে তিনি বলেন, সে বিষবৃক্ষ তারাই লালন পালন করেছে। প্রণব চক্রবর্তী রিপোর্ট।
ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে বিভিন্ন ধর্মীয় ও স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান এবং দেশের প্রতিটি বিভাগীয় সদর দপ্তরে করোনা সুরক্ষা সামগ্রী বিতরণ করে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ উপকমিটি। ভিডিও কনফারেন্সে এতে যুক্ত হন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
কোথাও কোথাও তৃতীয় ঢেউ।
এ সময় তিনি বলেন, বিএনপির আশকারাতেই বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের সাহস দেখিয়েছে সাম্প্রদায়িক গোষ্ঠী।
দেশ থেকে মুক্তিযুদ্ধের চেতনা মুছে দিতে ধর্মীয় উগ্রবাদের সৃষ্টি করেছিল, লালন পালন করেছিল যে বৃক্ষকে, সেটাই আজকে ডালপালা বিস্তার করেছে। বিচার তো করেইনি, তাদের আশকারা, প্রশ্রয়, পৃষ্ঠপোষকতা পেয়েই সাম্প্রদায়িক গোষ্ঠী আজ বঙ্গবন্ধুর ভাস্কর্যের অবমাননার মতো দুঃসাহস দেখাতে পারে।
বিএনপি গণতন্ত্রের কথা বললেও তাদের মুখে একথা মানায় না। দেশে যে উগ্রবাদের সৃষ্টি হয়েছে তা তাদেরই সৃষ্টি।
মানবাধিকার লঙ্ঘনের দায়ে সরকারকে নাকি কাঠগড়ায় দাঁড়াতে হবে। বিএনপি মুখে মানবাধিকারের কথা, ভূতের মুখে রাম রাম ধ্বনির মতো। আমি বিএনপিকে আয়নায় নিজেদের চেহারা দেখার আহ্বান জানাচ্ছি।
দলীয় সিদ্ধান্ত যারা অমান্য করেছে বা দলের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, আগামীতে স্থানীয় সরকার মনোনয়নের ক্ষেত্রে তাদের বিষয়ে সতর্ক থাকতে দলীয় নেতাদের নির্দেশ দেন ওবায়দুল কাদের।
মহামারী।
প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.